আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আপনাদের সম্মুখে আমি ক্লাস নম্বর 50 নিয়ে হাজির হয়েছি। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। তারপরে তারই প্রেরিত শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ, সালাম, শান্তি, রহমত, বরকত অঢেল বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। ক্লাস নম্বর 50-এ আমরা ফেল দ্বারা অর্থাৎ ক্রিয়াপদ দ্বারা কিভাবে আমরা কোনো কাজের আদেশ কিংবা কোনো কাজের নিষেধ করব তার বিষয়ে জানব। যে ফেল বা ক্রিয়াপদ দ্বারা কোনো কাজের আদেশ করা বোঝায় তাকে আমরা বলবো ফেলুল আমরি। আর যে ক্রিয়াপদ বা ফেল দ্বারা কোনো কাজের নিষেধ করা বোঝায় তাকে আমরা বলবো ফেলুন নাহি। ওকে, আপনাদেরকে মনে করিয়ে দিই, ক্লাস নম্বর 36-এ কিছু জিনিস আপনাদেরকে মুখস্থ করতে বলা হয়েছিল, শুধু মুখস্থ করতে বলা হয়েছিল। অর্থাৎ ওখানে কিছু সিগা ছিল এবং মানে দেওয়াও ছিল, সেইগুলো সেদিন মুখস্থ করেছিলেন, আজকে তার ব্যবহার শিখবেন ইনশাআল্লাহ। এইখানে আমি নতুন করে আর অনুবাদ লিখিনি। ক্লাস নম্বর 36-এ আবারও বলছি, ক্লাস নম্বর 36-এ গিয়ে এগুলোই মুখস্থ করেছিলেন, কিন্তু ওখানে এগুলো লেখা ছিল প্লাস এর অর্থও লেখা ছিল। আমি এখানে শুধু মুখে মুখে অর্থগুলো বলে দিচ্ছি, একটু খেয়াল করবেন। যখন আমরা কোনো কাজের আদেশ করব, যখন আমরা কোনো কাজের আদেশ করব তখন মূল ক্রিয়ার যেটা ছিল, মূল ফেল ছিল, প্রথমে একটা আলিফ আসে। তো আলিফের উপরে যদি হরকত চলে আসে তখন ওটা হামজা পড়ি আমরা, হামজার পর একটা জেদ চলে আসবে। ওকে, যেমন আপনাদের বলি, যেমন কাতাবা মানে সে লিখেছিল, এটাকে যদি বলি লেখ বা লেখো বা লিখুন, এভাবে যদি বলি তো প্রথমে হামজা জের চলে আসবে, তাহলে বা হামজা জের হোক বা অনেক ক্ষেত্রে যাবার, অনেক ক্ষেত্রে পেশ, এগুলো হয়, মানে একটা আলিফ আসে। ওকে, একটু ভালোভাবে খেয়াল করলেই গঠনটা বুঝতে পারবেন। ইফ আল, এই ইফ আল যখন আমরা বলবো এটার মানে হলো তুমি করো, কিছু একটা করো, তুমি করো। এই তুমি করো, দেখেন একটা কথা বলি, আমরা যখন কাউকে আদেশ করছি না, তখন ওইজন যাকে আদেশ করছি সে তো আমার সম্মুখেই থাকবে, আমার কাছে নেই, তাকে কিভাবে আদেশ করব। একইভাবে যাকে আমি নিষেধ করব সে তো আমার সামনেই থাকবে, যে আমার সামনেই নেই তাকে কিভাবে আমি নিষেধ করব। আর নিজেকে আদেশ নিজেকে নিষেধ করার বিষয়টা তো ওভাবে হয় না, ওটা মনে মনে ভাবতে হয়, নিজেকে আদেশ করা হয় না তেমন। ওকে, সুতরাং আদেশ নিষেধ বিষয়টা কথা বললেই এগুলো সবটা হবে হাদিরের সিগা, মানে আমার কাছে সামনে কেউ একজন আছে তাকে আদেশ করছি বা তাকে নিষেধ করছি। তো ইফ আল মানে তুমি করো, এইটা মুজাক্কারের জন্য, এটা হাদিরের সিগা, এটা মুজাক্কারের জন্য। আর ইফ আলি এটা মানে হলো তুমি করো, এখানে তুমি বলতে এটা মেয়ে মানুষ, এটা মুয়ান্নাসের জন্য। লা তাফআল তুমি করিও না, এটা নিষেধ। আর এটা তুমি করিও না বলছে, এটা তো হাদিরের সেগা, মানে সে আমার সম্মুখে উপস্থিত আছে, কিন্তু এখানে আমি করতে বলছি না, করতে নিষেধ করছি, করতে মানা করছি। তাই এটা হলো ফেলুন নাহি। এই দুইটা ইফ আল ইফ আলি তুমি করো তুমি করো, এগুলো হলো ফেলুল আমরি, বা আমরা শর্টকাট আমর, আমর বলবো। ওকে, বারবার ফেলুল আমরি ওভাবে না বলে বলবো আমর। এই দুটো হলো আমর মানে আদেশ, আর এগুলো হলো নাহি মানে নিষেধ। লা তাফআল তুমি করিও না, এটা হাদির এবং এটা হলো মুজাক্কারের জন্য। লা তাফআলি তুমি করিও না মানে একই, কিন্তু এটা মেয়ে মানুষের জন্য, এটাও হাদির কিন্তু এটা মুয়ান্নাসের জন্য। তাহলে আর আমি বারবার এভাবে বলছি না, বুঝে যাবেন। ইকরা তুমি পড়ো মুজাক্কার, ইকরাই তুমি পড়ো মুয়ান্নাস, লা তাকরা তুমি পড়িও না মুজাক্কার, লা তাকরাই তুমি পড়িও না মুয়ান্নাস। আবারও বলছি, অর্থগুলো কিন্তু যদি দেখতে চান ক্লাস নম্বর 36-এ যান, ওখানে লেখা আছে, এগুলোই লেখা আছে। উখরুজ, উখরুজ মানে তুমি বের হও, ফর মুজাক্কার। উখরুজি তুমি বের হও ফর মুয়ান্নাস। লা তাখরুজ তুমি বের হইও না, এটা হলো পুরুষদের জন্য। লা তাখরুজি তুমি বের হইও না, এটা মেয়েদের জন্য। উক্তুব তুমি লেখো, উক্তুব একদম ঠুটস্থ করে নেন এগুলো মুখস্থ করে করে। উক্তুব তুমি লেখো মানে এটা আদেশ, আমর। উক্তুবি তুমি লেখো, এটা মেয়েদের জন্য মুয়ান্নাস, এটাও আদেশ, আমর।
লা তাকতুব, তুমি লিখিও না, এটা মুজাক্কারের জন্য, কিন্তু এটা আদেশ না, নিষেধ, নিষেধকে বলবো নাহি। লা তাকতুবি, তুমি লেখিও না। লা তাকতুবি, তুমি লেখিও না, এটা মুয়ান্নাস, মেয়েদের জন্য। আচ্ছা, ইজহাব, ইজহাব, তুমি যাও, মুজাক্কার আমর। ইজহাবি, তুমি যাও, মুয়ান্নাস, এটাও আমর। লা তাজহাব, তুমি যেও না, ফর মুজাক্কার, এটা নাহি। লা তাজহাবি, তুমি যেও না, এটা মুয়ান্নাস, মেয়েদের জন্য, এটা নাহি। ইরজি, তুমি ফেরো। ইরজি ই, তুমি ফেরো, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাসের জন্য, আর এটা হলো আমর। লা তারজি, তুমি ফিরিও না। লা তারজি, তুমি ফিরিও না, এগুলো হলো নাহি, একটা মুজাক্কার, প্রথমটা মুজাক্কার, পরেরটা মুয়ান্নাসের জন্য। ইজলিস, তুমি বসো। ইজলিসি, তুমি বসো। লা তাজলিস, তুমি বসিও না। লা তাজলিসি, তুমি বসিও না। মুজাক্কার মুজাক্কার, মুয়ান্নাস মুয়ান্নাস। এ লাইনটা হলো আমর আদেশ, আর এই লাইনটা হলো নাহি নিষেধ। ইল আব, খেলো, তুমি খেলো। ইল আবি, তুমি খেলো। আচ্ছা, আমরা এটার একটা মানে এভাবেও করতে পারি, খেলো, শুধু বলি খেলো। তা খেলো মানে তো তুমি খেলো। আমরা সবসময় তুমি খেলো এভাবে বলি না, তুমি ভাত খাও এভাবে বলি না, ভাত খাও। আমার সামনে কেউ যদি থাকে, আমরা বাঙালিরা কীভাবে বলি, এ বসো, তুমি বসো, এত তুমি বলতে আমরা তুমি শব্দটা ইউজই করি না। এ পড়ো, পড়ো, লেখো, বসো, আসো, যাও, এতটুকু বলেই থেমে যায়। এই যাও যখন বললাম, তার মানে তুমি যাও। তো তুমি উচ্চারণ করে অর্থ করতে পারেন, বা শুধু যাও বললেও হবে। যেমন দেখেন, ইলাব, তুমি খেলো বা খেলো। ইল আবি, খেলো বা তুমি খেলো। এটা মুজাক্কারের জন্য, এটা মুয়ান্নাসের জন্য। এগুলো তাদেশ আমর। লা তালাব, লা তালাবি, তুমি খেলিও না, তুমি খেলিও না, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা নাহি। তাহলে বুঝে ফেললাম, তাই না? এবার আমরা শিখব এগুলো দিয়ে কিভাবে বাক্য রচনা করতে হয়। তো চলুন শিখে নিই, আল্লাহ আমাদের তৌফিক দিক। নিচের বাক্যগুলি আরবিতে অনুবাদ করি, ইনশাল্লাহ করে নেব। চলেন দেখেন, আমি আগে ধীরে সুস্থ বুঝাই। রাশেদ একটা পুরুষ মানুষ, ওকে আমি সম্বোধন, রাশেদ আমার সামনে আছে, তাকে আমি সম্বোধন করে বলছি, হে রাশেদ, হে রাশেদ, তোমার ঘর থেকে বের হও, বা আমরা বলি তুমি ঘর থেকে বের হও। তা রাশেদ আরবি আপনি বলে দেন ইয়া রাশিদু, হে রাশেদ, হয়ে গেল। এখান তোমার ঘর থেকে বের হও, এইগুলোর আরবি করার সময় প্রথমে আমরা ফেলটা দিয়ে শুরু করব। তো বের হওয়ার আদেশ করছি, তো বের হওয়ার আরবি কী গো?
উখরুজ, উখরুজ মানে বের হও, হয়ে গেল। এখানে রাশেদ যেহেতু ছেলে, তাহলে উখরুজি বললাম না, যে উখরুজ বললাম, উখরুজ বের হও। এবার তোমার ঘর থেকে, মিন থেকে তোমার ঘর, তাহলে বাইতু কা বা বাইতু, আচ্ছা গুরফাতু কা বলতে পারেন, কিন্তু একটু গুরফাতু বলা যাবে না, যেহেতু মিন, এটা হলো হরফুল জার, মিন থাকলে মূল শব্দের শেষে জার জের আসবে। তাহলে আমি আবার বলি, বের হও, তাহলে উখরুজ মিন বাইতিকা, তুমি তোমার ঘর থেকে বের হও, বা উখরুজ মিন গুরফাতিকা, তুমি তোমার কামরা থেকে বের হও। তাহলে ইয়া রাশিদু উখরুজ মিন গুরফাতিকা, হ্যাঁ রাশেদ তুমি তোমার ঘর থেকে বের হও। আবার বলি ইয়া রাশিদু উখরুজ মিন গুরফাতিকা, কি ভাই তুমি তোমার ঘর থেকে বের হও রাশেদ। দেখেন ওটাই লিখে রেখেছি, ইয়া রাশিদু উখরুজ মিন গুরফাতিকা, তুমি তোমার ঘর থেকে বের হও। ওকে, এরপর দেখেন, এই দেখেন ক্লাসে যাও, তো তুমি ক্লাসে যাও লিখতে পারতাম, বা এমনি বললাম ক্লাসে যাও, মানে তুমি ক্লাসে যাও, আদেশ করছি। তো যাওয়ার এটা হলো ইজহাব, ইজহাবি, লাতাজহাব, লাতাজহাবি, মনে পড়ছে একটু আগে শেখালাম। ইজহাব মানে যাও, তো প্রথমে আমি যেটা আদেশ করছি সেটার আরবি আগে লিখে দেবো, ইজহাব তুমি যাও। তো এটা ইজহাবি কেন হলো না? কারণ এসব কথাগুলো রাশেদকে বলা হচ্ছে। ইজহাব তুমি যাও, ইলাল ফাসলি ক্লাসরুমে, ইজহাব ইলাল ফাসলি তুমি ক্লাসরুমে যাও। শিক্ষকের সামনে বসো, বসা, বসার আরবিটা কি ছিল? ইজলিস, ইজলিসি, লাতাজলিস, লাতাজলিসি, মনে পড়ছে? তো বসো, ইজলিস কার? শিক্ষকের সামনে, আমামাল মুআল্লিমি, ইজলিস আমামাল মুআল্লিমি, শিক্ষকের সামনে বসো। আর এটা যদি বলতাম এ বাসিরের সামনে বসো, বলেন আরবি কী হবে? ইজলিস আমামা বাসিরিন। ফাতেমার সামনে বসো, ইজলিস আমামা ফাতিমাতা। ঘরের সামনে বসো, ইজলিস আমামাল বাইতি। এভাবে পড়ালেখা করো, পড়ালেখা করো, দেখেন ইকরা মানে তুমি পড়ো, আর উক্তুবু, উক্তুবু মানে ছিল তুমি লেখো। এখানে একটা কারসাজি শিখে রাখেন, তুমি পড়ো ইকরা আর তুমি লেখো। এই ওয়াদের এবং কথাটা আমি লাগিয়েছি না, ওয়াদে যখন এবং লাগাবো তখন এই আলিফের উচ্চারণটা হবে না, আলিফের পরে যে হরফটা আছে তার সাথে জড়িয়ে পড়বো, এভাবে পড়বো অক্তুবু, ইকরা অক্তুবু মানে তুমি পড়ো এবং তুমি লেখো। তা আমরা তো বাঙালিরা ওভাবে বলি না, আমরা বলি পড়ালেখা করো, ইকরা অক্তুবু তুমি পড়ো এবং তুমি লেখো, তো আমরা বলি পড়ালেখা করো। তারপরে দেখেন হ্যাঁ, এখানে নতুন শব্দ শিখে নেন, হাসিরুন। হাসিরুন, হা যাবার হা, সদিয়া যে সি, রদ পেশ রুন, হাসিরুন। হাসিরুন মানে হলো চাটাই। তাই আমি রাশেদকে বলছি, রাশেদ নাম আছে ছিল গো, রাশেদ কে ছিল? রাশেদ। রাশেদ হ্যাঁ কি আমি অনেক সব আদেশ করেই আছি, এখন পর্যন্ত নিষেধ করিনি, এবার নিষেধ করবো। দেখেন, চাটাইতে বসো, আবার রাশেদকে আদেশ করলাম, চাটাইতে বসো। বসার আরবি কি? ইজলিস। তো ইজলিস, চাটাইতে বসো মানে চাটাইয়ের ওপর বসো। তো আলাল হাসিরি, ইজলিস আলাল হাসিরি, চাটাইতে বসো। এবার দেখেন নিষেধ করছি, চেয়ারে বসিও না। তাহলে ইজলিস ইজলিসি, লা তাজলিস লা তাজলিসি। এখানে লা তাজলিস মুজাক্করের জন্য, এটা নাহি হয়ে গেল, নিষেধ। লা তাজলিস বসিও না, আলাল কুরসি চেয়ারের ওপরে। লা তাজলিস আলাল কুরসি, চেয়ারের উপরে বসিও না। আচ্ছা, আসরের আগে বাড়ি ফিরো, ভয় পাওয়ার কিছু নাই, কাজ আদেশটা কি? ফিরো। তো ফেরার আরবি কি গো? ইরজি, ইরজি, ইরজি ই, লাতারজি, লাতারজি ই, ইরজি তুমি ফেরো। তো ইরজি তুমি ফেরো, ইলাল মানজিলি বাড়ির দিকে বা বাড়ি, ইরজি ইলাল মানজিলি কবলাল আসরি, আসরের আগে, ইরজি ইলাল মানজিলি কবলাল আসরি। আপনি আপনার বন্ধুকে বলতে পারেন, এ ভাই মাগরিবের আগে বাড়ি ফিরো। কাউকে ফোনে কথা বলছেন তো বললেন, ভাই মাগরিবের আগে বাড়ি ফিরিও, বাড়ি ফিরিও। তো এটা আপনি এভাবে আরবিতে বলতে পারবেন। এখন বলবেন ইরজি ইলাল মানজিলি কবলাল মাগরিবি, মাগরিবের আগে বাড়ি ফিরিও। তো যাক, আমি রাশেদকে বলছিলাম আসরের আগে বাড়ি ফিরো, ইরজি ইলাল মানজিলি কবলাল আসরি। মাঠে খেলো, আবার আদেশ করছি। তো ইলাব ইল আবি, লাতাল আব লাতাল আবি, ইল আব মানে খেলো, ইলাব মানে খেলো, এটা হলো আমর আদেশ। কোথায় খেলবে? ফিল মাল আবি, মাঠে। এবার দেখেন নিষেধ করছি, রাস্তায় খেলিও না, মানে রাস্তার উপরে খেলিও না বা রাস্তার মধ্যে খেলিও না। তা আমি যদি রাস্তার মধ্যে খেলিও না যদি মিন করি তাহলে ফি লাগাবো। তো দেখেন খেলিও না, তাহলে ইল আব মানে খেলো, লা তাল আব তুমি খেলিও না, তাহলে লা তাল আব তুমি খেলিও না। কোথায়? ফিত্তরিকি রাস্তার মধ্যে, ফিত্তরিকি রাস্তার মধ্যে। এবার দেখেন হাদিসের একটা কথা, এটা তো একটা হাদিস আছে যে মসজিদ আছে কল্যাণ আর বাজারে আছে অকল্যাণ। তাই আমি রাশেদকে বলছি মসজিদে যাও, তাহলে যাওয়ার আরবিটা আগে বলবো, ইজহাব যাও, ইলাল মসজিদি মসজিদের দিকে। তো আমরা তো ওভাবে বলি না মসজিদের দিকে যাও, বলে মসজিদে যাও। ইজহাব ইলাল মসজিদি মসজিদে যাও। বাজারে যেও না, লা তাজহাব, লা তাজহাব ইলা সুকি বাজারে যেও না। তো এতগুলি কথা শুধু রাশেদকে অর্ডার করেই গেলাম, অর্ডার করলাম, আবার মাঝে মাঝে কিছু নিষেধও করলাম। এবার রাশেদকে অর্ডার না করে যদি আমি ফাতেমাকে অর্ডার করি বা ফাতেমাকে নিষেধ করি তাহলে কি হবে?
তাহলে কী হবে? এবার ফাতেমার ব্যাপারগুলো আছে, দেখেন কিছুই হবে না, ওই যে মুয়ান্নাসের শিখাগুলো বলবো, মুয়ান্নাসের ফরম্যাট বা যেটা ছিল শব্দগুলো ছিল ওগুলো বলবো, আরবি হয়ে যাবে। দেখেন ওই আগের ব্যাখ্যাগুলো হুবহুব লিখে দিয়েছি আমি, কিন্তু এবার রাশেদের জায়গায় আমি ফাতেমা লিখেছি। দেখেন, হে ফাতেমা তুমি ঘর থেকে বের হও, বের হও, এটা আরবি কী ছিল? উখরুজ, পুরুষদের জন্য। আর মেয়েদের জন্য কী হবে? মুয়ান্নাসের জন্য কী হবে? উখরুজি। তো দেখেন ইয়া ফাতেমা তু উখরুজি মিন গুরফাতি কি, এখানে কাটা বলতে পারলাম না কারণ যেহেতু ফাতেমাকে কথা বলছি, আর ফাতেমা যেহেতু বিটি ছেলে, তো এখানে আমি কা বললাম না, মানে তোমার কামরার এটা গুরফাতু কি হতো, আর গুরফাতু এই তুটা তি হয়ে গেল কেন এখানে? মিন থাকার জন্য, হারফুল জার এটা। তো ইয়া ফাতেমা তু উখরুজি, মানে এখানে যে জিমের পরে যে ইয়া মাদ্দা আসছে, ইয়া মাদ্দার এটা কনসেপ্ট আছে, এটা আপনারা যারা আরবি কায়দা বোঝেন তো এটা টেনে পড়বেন। ওকে, ইয়া ফাতেমা তো উখরুজি, এভাবে না পড়ে উখরুজি মিন গুরফাতি কি, হে ফাতেমা ঘর থেকে বের হও, ক্লাসে যাও। ফাতেমাকে বলছি ক্লাসে যাও, ফাতেমাকে বলছি কিন্তু। তো যাওয়ার আরবি কি একটু আগে শিখলাম ইজহাব, কিন্তু এটা হবে ইজহাবি, যেহেতু মেয়ে ছেলে ফাতেমা, ইজহাবি ইলাল ফাসলি, ক্লাসে যাও। তো দেখেন শিক্ষিকার সামনে বসো, বসোর আরবি কি ছিল? ইজলিস, ইজলিসি, লা তাজলিস, বসিও না, লা তাজলিসি। তো বসো, যেহেতু ফাতেমাকে বলছি বেটি ছেলে, তাহলে আমার এই মুয়ান্নাসের আমরটা বসবে, মুয়ান্নাসের আমরটা বসবে, আমর মানে আদেশটা বসবে। হ্যাঁ, ইজলিসি বসো, আমামাল মুআল্লিমাতি শিক্ষিকার সামনে, পড়ালেখা করো, ইকরাই মানে তুমি পড়ো, মানে মুয়ান্নাসের জন্য। আর ছিল অক্তুবি, সরি উক্তুবি মানে তুমি ইয়ে করো, লেখো। আপনাদের দেখিয়ে দিই একবার, এ দেখেন উক্তুব আর উক্তুবি, এটা মেয়েদের জন্য উক্তুবি, তো এটাই এখানে এলো। হ্যাঁ, ইকরাই তুমি পড়ো, আর উক্তুবি তুমি লেখো, কিন্তু মাঝে অ দিয়ে দিলাম তাই আর উক্তুবি না পড়বো আমরা অক্তুবি, ঠিক আছে? ইকরাই অক্তুবি, এখানে লামটা চলে আসছে কেন? লামটা তো আসবে না। অক্তুবি, ইকরাই অক্তুবি, তুমি পড়ো এবং তুমি লেখো, বা শর্টকাট তুমি পড়ালেখা করো। বাগানে খেলো, কিন্তু বলছি তো ফাতেমাকে, ফাতেমা মেয়ে ছেলে, তাহলে ইলাব হবে না, ইলাবি, তুমি খেলো। কোথায় খেলবে? বাগানে। ফিল হাদিকাতি, বাগানে খেলো, রাস্তায় খেলিও না। তো লা, এবার দেখেন লা তাল্লাব ছিল, এবার লা তাল্লাবি, তুমি খেলিও না। রাস্তার আরবি একটা আগে শিখলাম তরিকুন, এটা তো আমরা আগে থেকে জানি। আর একটা আরবি শিখলাম সাবিলুন, সাবিলুন মানেও রাস্তা বা পথ। এখানে আমি এই শব্দটা ইউজ করেছি, লা তাল আবি আলা সাবিলি, লা তাল আবি আলা সাবিলি, রাস্তায় খেলিও না।
ফুল নিয়ে খেলো, আবার আদেশ, আবার ফাতেমাকে করছি তো ইলাব বলবো না, ইল আবি বেজাহরি, ফুল নিয়ে খেলো। আর এখানে বলছি বল নিয়ে খেলিও না, তো লা তাল আব না বলে লা তাল আবি কেন? ফাতেমা মুয়ান্নাস, এটা হলো নাহি মানে নিষেধমূলক কথা। লা তাল আবি, লা তাল আবি খেলিও না, বিল কুরাতি বল নিয়ে, লা তাল আবি বিল কুরাতি বল নিয়ে খেলিও না। আলহামদুলিল্লাহ, ক্লাস শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।